নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত সুধী, কোনো বিধর্মী বা অমুসলিম ব্যক্তি অথবা অন্য কোনো ধর্মের লোক যদি আপনার কাছে এসে বলে যে আপনি ইসলাম, দিন, আল্লাহ বা রাসূলের ব্যাপারে এমন কোনো কথা বলেন, এমন কোনো কাজ করেন যে কাজ বা যে কথা বলার মাধ্যমে আমার অন্তর মন পরিবর্তন হয়ে যায় এবং আমার মন থেকে উদ্দীপনা বা উৎসাহ আসে যে ইসলাম ধর্ম বা শান্তি ধর্ম গ্রহণ করতে, অর্থাৎ আমি যেন ইসলাম গ্রহণ করতে পারি, এমন কোনো কথা বলেন। প্রিয় ভাই, এমনটা যদি কেউ কয় বা কেউ বলে, তাহলে আপনার তাৎক্ষণিক উচিত হলো সূরা আলাম নাশরাহ লাকা সাদরাক, এই সূরাটা পূর্ণাঙ্গ সবটুকু পড়ে পানিতে ফু দিবেন। পানিতে ফু দিয়ে ওই পানি ওই ব্যক্তিকে, প্রশ্নকারীর প্রশ্নকারীকে ব্যক্তিকে আপনি পান করিয়ে দিবেন। এরপরে এরপরে আপনি কিছু দিনই কথাবার্তা বললেন, যদি কথা বলার সুযোগ থাকে অথবা কথা জানেন তাহলে বলবেন আল্লাহ এবং রাসূলের ব্যাপারে। ইনশাল্লাহ এটা করার কারণে তার অন্তর মন পরিবর্তন হয়ে যাবে এবং সে শান্তির ধর্ম ইসলামে দীক্ষিত হওয়ার তৌফিক মিলবে। প্রিয় ভাই, আর যদি আপনার কোনো মুসলমান অথবা কোনো মুমিন ব্যক্তি, মুমিন মুসলমান ব্যক্তির মনে অন্তরের মধ্যে এরকম খটকা আসে আল্লাহর ব্যাপারে, রসুলের ব্যাপারে বা আল্লাহর সৃষ্টি এই পৃথিবীর ব্যাপারে, কোরআন হাদিসের নিয়ে অথবা আখেরাত, কবর, হাসর, মিজান, পুলসিরাতের নিয়ে তার মনের মাঝে অনেক নানান ধরনের খটকা আসে, আসতেই পারে, যেহেতু মানুষ মানুষ হিসেবে আসবেই। এরকম যদি খটকা আসে, সন্দেহ আসে, তাহলে ওই ব্যক্তির উচিত হলো তাৎক্ষণিক লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বে। কারণ এটা পড়ার কারণে আল্লাহ তাআলা তার মনের ভিতরে যে খটকা আছে, সন্দেহ সন্দিহান আছে, এটা দূর হয়ে যাবে। আরেকটা বিষয় যে শয়তান কখনো চাইবে না যে মুসলমান মুমিন ব্যক্তি যেন জান্নাতে প্রবেশ করে। শয়তানের কাজই হলো মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া। এজন্য শয়তানি ওয়াসওয়াসা বা কুমন্ত্রণা আপনার আমার মাঝে আসতেই পারে। আসার সাথে সাথে ইনশাল্লাহ আমরা এমনটা করব, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তাহলে আল্লাহ তাআলা আমাদের মনের সন্দিহানটা দূর করে দিবেন।